40 40 40 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা, 40 টাকার মেলায় গ্যারান্টি সহকারে মাল সেল করতেছে। 1 বাই 1 পলি করানো থাকবে, স্টোনের মধ্যে কাজ করানো থাকবে। 1000 টাকা 3000 টাকার ওয়ান পিস দিয়েছি মাত্র 70 টাকা। আমরা দুবাই চেরি বাদুর আবায়া সব মিলানো থাকবে মাত্র 70 টাকা। 70 70 70। স্টক লটের প্যান্ট মাত্র 100 টাকা, 100 100 100। একটা এক এক ডিজাইনের মধ্যে এক একটা, একটার সাথে দুইটা ম্যাচিং হবে না। রং কস 100 100 গ্যারান্টি। ভিতরে সিলি ফিনিশিং গুলো দেখেন মাত্র 100 টাকা। 1 বাই 1 পলি করানো থাকবে। বিলাই খামসির মধ্যে ডিজাইন গুলো দেখেন মাত্র 100 টাকা। স্টিচের মধ্যে মাত্র 100 টাকা, একদম ফ্রেশ ইনটেক। হাফাতা ফুলাতা দুটো এভারেজে মিলানো থাকবে। চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে মাত্র 150 টাকা। 40 40 40 40 টাকার মেলা ভাই, এগুলো নিজস্ব কারখানা তৈরি, দেখেন মাত্র 150 টাকা। কোনো সমস্যা নেই, একদম সফট পিওর, একদম সুতির কটনের মধ্যে আপনি গরমে আরামদায়ক। দেখেন কালার গুলো দেন, চমৎকার চমৎকার কালেকশন।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আজকে তো আপনাদের এখানে আবারও চলে আসছি দীর্ঘদিন পরে।
জি অবশ্যই ভাই, নতুন নতুন ইয়ের মধ্যে ডিজাইনের মধ্যে অনেক কালেকশন আমাদের দোকানে উঠানো হয়েছে এখন।
মোটামুটি কি নতুন কালেকশন ঢুকছে নাকি আপনাদের এখানে? আচ্ছা, কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি জিন্সের প্যান্ট ওয়ান পিস বোরকা, তাছাড়া শোরুম কালেকশন আছে কিছু।
আচ্ছা, মানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিসের কালেকশন।
জি জি,
ওকে, স্টার্টিং প্রাইস কত থেকে শুরু আপনাদের?
শুরু হবে 40 টাকা থেকে।
40 টাকা থেকে।
জি,
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা কাইন্ডলি একটু বলে দেন আপু।
প্রথমে ঢাকা সদরঘাট আসতে হবে, এসে নদী পার হতে হবে তেলঘাট দিয়ে। স্ক্রিনে থাকা যে ফোন নাম্বার থাকবে ওই ফোন নাম্বারে ফোন দিলে হবে। তাছাড়া এই মার্কেট লোকেশন, এটা মার্কেটের নাম হচ্ছে সাহেবগল্লি মার্কেট, দোকান নাম্বার 1, দোকানের নাম হচ্ছে স্টাইল হাউস।
স্টাইল হাউস, যদি কোনো রকম সমস্যা কাছাকাছি ফোন করে রিসিভ করে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, ডেলিভারি সিস্টেম একটু বলে দেন আপনাদের।
আপনারা যে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা আপনার অর্ডার কনফার্ম করার জন্য দিতে হবে। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল যাবে, খুচরা বিক্রি হয় না, সর্বনিম্ন 100 পিস আপনার অর্ডার করতে হবে। আর 1020 টাকার বিনিময়ে আপনি 10-20 হাজার টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা, 100 পিস প্রোডাক্ট কি সবকিছু মিলিয়ে নিতে পারবে এখান থেকে?
জি জি জি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনি সব মিলাই 100 পিস নিতে পারবেন।
মানে সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
জি জি,
ওকে, তো আচ্ছা, তো কি দিয়ে স্টার্ট করেন ফার্স্টে বলুন তো আপু?
প্রথমে শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখাবো।
আচ্ছা,
এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 40 40 40 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা, 100টা 100 ডিজাইন, 100 কালারের মধ্যে যায়, 100 কাপড়ের মধ্যে যায়, মাত্র 40 টাকা। এগুলো হকারি পণ্য, ফুটপাতে ভ্যানে বিক্রি করার জন্য। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 40 40।
মাত্র 40 টাকা সবকিছু দিয়ে দিচ্ছেন।
জি জি, এই 40 টাকার মেলায় দেখেন অসংখ্য ডিজাইনের মধ্যে আছে, অসংখ্য কালার, একটার সাথে একটা ম্যাচিং হবে না। এম এল এক্সেল তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, যেভাবে বাড়ি মারতেছেন কাপড় তো ছিঁড়ে যাবে না তো আবার নাকি?
এই যে দেখেন
হ্যাঁ,
গ্যারান্টি সহকারে মাল সেল করতেছে আমরা, গ্যারান্টি সহকারে, কোনো সমস্যা 100তে 100 গ্যারান্টি সহকারে সেল করতেছে।
রং কস কি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ পাবেন আপনি, দাগ থাকবে না, ছিঁড়া ফাটা থাকবে না, কিছু থাকবে না। কোনো সমস্যা থাকলে আপনি স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন, আপনি সমস্যা সমাধান করে দেওয়া হবে। মাত্র 40 টাকা, 40 40 40 40 টাকার মেলা ভাই। দেখেন একটার সাথে একটা ম্যাচিং হয় না, 100টা 100 ডিজাইনের 100 কালার। এই যে দেখেন পাঞ্জাবি গুলো দেখেন স্টোনের মধ্যে থাকবে, এমব্রয়ডারির মধ্যে থাকবে, তারপর স্যার লিলেন কাপড়ের মধ্যে থাকবে, এবারে সব মিলানো থাকবে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 40 40, মাত্র 40। এই যে দেখেন এক একটা ডিজাইন, এক একটা কালার দেখেন, চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে ওঠানো হয়েছে। স্টক লট এগুলো হাটে গঞ্জে বাজারে আপনি অনায়াসে বিক্রি করতে, এগুলো শোরুম কালেকশন না, এগুলো হকারি পণ্য।
আচ্ছা, এখানে কি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থাকতেছে না?
জি জি জি,
শার্টের কি আপনার ফুল হাতা হাফ হাতা সবকিছু পাচ্ছে এখানের মধ্যে?
সব এভারেজে মিলানো থাকবে, ফুল হাতা হাফ হাতা।
মাত্র 40 টাকার মধ্যে সবগুলো প্রোডাক্ট দিচ্ছেন আপনারা এখানে।
জি, এখানে হলো গেঞ্জি কলার ওয়ালা থাকবে, গোল গলা থাকবে, বি গলা থাকবে, এভারেজে সব মিলানো থাকবে, মাত্র 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
এই যে এগুলো এখানে যে পণ্যগুলো আছে এগুলো 50 টাকা করে। এগুলোর মধ্যে এগুলো একটু উন্নত মানের স্টক লটে, কিন্তু একটু উন্নত মানের, এগুলো ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে, মাত্র 50 টাকা।
হুম,
এগুলো 50 টাকা।
এগুলো হচ্ছে 50।
হ্যাঁ, এগুলো 50, 50 50 50।
ওকে,
এখানে আছে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট দিতেছি মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইনের মধ্যে, অসংখ্য কালারের মধ্যে স্টক লটের প্যান্ট মাত্র 100 টাকা। 100 100 100 100 টাকার মধ্যে আপনার জিন্সের প্যান্ট পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা কি জিন্সের প্যান্ট?
এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট, যে এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট পেয়ে যাবেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 100 100। এক একটা এক এক ডিজাইনের মধ্যে এক একটা, একটার সাথে দুইটা ম্যাচিং হবে না। আপনার লোক 100 100 ডিজাইনের 100 কালারের মধ্যে যাবে, মাত্র 100 টাকা। এই যে আপনি দেখেন এই প্যান্টগুলো, এই যে দেখেন প্যান্টগুলো মাত্র 100 টাকা।
আচ্ছা, কিছু স্যাম্পল যদি আমরা দেখি আর কি আপু।
দেখেন 100 টাকা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যার সাথে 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 চেঞ্জ পাবেন আপনি। রং কস 100 100 গ্যারান্টি। ভিতরে সিলি ফিনিশিং গুলো দেখেন মাত্র 100 টাকা। 700 800 টাকা প্যান্ট দিয়েছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই যে দেখেন 100 টাকা। হাটে গঞ্জে বাজারে আপনি যে কোনো জায়গায় আপনি 200-250 টাকা আপনি চোখ বন্ধ করে আপনি সেল করতে পারেন, মাত্র 100 টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে বিলাই খামসির মধ্যে ডিজাইন গুলো দেখেন মাত্র 100 টাকা।
আচ্ছা, এই ডিজাইনের নাম কি বিড়াল খামছি নাকি?
জি জি জি, টিকটক ডিজাইন বলে, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, টিকটক ডিজাইন।
এই যে দেখেন 100 টাকা।
আচ্ছা, এগুলো কি স্টিচ নন স্টিচ দুটোই থাকবে? হ্যাঁ,
স্টিচ নন স্টিচ গ্যাবারিন জিন্স সব মিলানো ঝুলানো থাকবে। এই যে দেখেন মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে কি পর্যন্ত অ্যাভেলেবেল?
28 থেকে 38 পর্যন্ত কমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা
হ্যাঁ, অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 100 টাকা, 100 টাকা স্টিচের মধ্যে মাত্র 100 টাকা, সব মিলানো থাকবে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা পাচ্ছেন। চমৎকার সব এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু স্টিচ, নন স্টিচ, গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্ট আপনারা পাবেন। ওকে,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন মাত্র 100 টাকা। এই যেখানে দেখেন বেশিরভাগই ডিজাইনের মধ্যে যাবে মাত্র 100 টাকা,
আচ্ছা, অনেকে আছে যে এই ধরনের খামচিওয়ালা যে ডিজাইনগুলো থেকে থাকে, মানে স্পেশালি যে টিকটক যে ডিজাইন থাকে সবগুলো পছন্দ, সবগুলো কিন্তু মিলানো থাকবে এখানের মধ্যে।
মাত্র 100 টাকা। এই যে দেখেন ফুল স্টিচের মধ্যে মাত্র 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আরেকটা দেখেন 100 টাকা। এগুলো আপনি চোখ বন্ধ করে 250-300 টাকা আপনি হাটে গঞ্জে বাজার ফুটপাতে আপনি বিক্রি করতে পারবেন মাত্র 100 টাকা। এই যে আরেকটা দেখেন 100 টাকা, এগুলো 100 টাকা। ওয়ান বাই ওয়ান পলি করানো হয়। এই যে এখানে অসংখ্য পরিমাণে আছে, অসংখ্য পরিমাণে আছে, প্যান্টের পাহাড় আছে। আপনি এসে দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। তাছাড়া যারা শোরুমে বিক্রির জন্য চায় এর থেকে আর একটু ভালো মানে তাদের জন্য এখানে প্যান্ট আছে, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে। এগুলো মাত্র 150 টাকা, এগুলো মাত্র 150 টাকা।
150 টাকা, 150।
জি, এই যে দেখেন এগুলো শোরুম কালেকশনের মধ্যে ভালো মানে যে কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে যে এই প্যান্টটা হচ্ছে একটু ভালো মানের প্যান্ট, এটা শোরুম কোয়ালিটির এটা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো যে ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে। এই যে এখানে অসংখ্য পরিমাণে আছে, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে। আর যারা আসতে না পারে সেক্ষেত্রে তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে একটা প্রোডাক্ট দেখানো সম্ভব কিনা আমাদের?
এই যে এখানে আছে, অবশ্যই সম্ভব। এই যে দেখেন একটা প্যান্ট, এগুলো মাত্র 150 টাকা। এই যে এগুলোর মধ্যে কোমর আপনি সাইজ পেয়ে যাবেন, আপনি 28 থেকে 38 পর্যন্ত কোমর আপনি অ্যাভেলেবল।
বাহ, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এই প্যান্টগুলো কিন্তু সচরাচর 700 থেকে 800 টাকা সেল হয় বাইরে ডাবল দাদা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন এবার ওয়ান বাই ওয়ান পলি, এই যে কালার গুলো দেখেন, এই যে দেখেন,
একদমই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট এবং শোরুম কোয়ালিটি। যারা শোরুমে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট এই প্যান্টগুলো 150 টাকা পাচ্ছেন।
জি জি, এগুলো মাত্র 150 টাকা। এই যে ডিসপ্লের মধ্যে ওয়ান পিস গুলো দেখেন, এগুলো হলো গ্রাউন্ডের মধ্যে থাকবে, কামিজ থাকবে, তারপর স্টোনের মধ্যে কাজ করানো থাকবে। 1000 টাকা 3000 টাকার ওয়ান পিস দিয়েছি মাত্র 70 টাকা, আমরা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি
এখানে যা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে প্রত্যেকটা কি দিচ্ছেন 70 টাকা করে?
অবশ্যই প্রত্যেকটা 70 টাকা করে।
আচ্ছা,
এখানে 1000 2000 3000 টাকারও ওয়ান পিস আছে, যে গ্রাউন্ড গুলো আছে, কামিজ আছে, কাতানের মধ্যে আছে, স্টোনের মধ্যে আছে, তারপর এমব্রয়ডারি কাজের মধ্যে আছে, সুতার মধ্যে আছে, সব এভারেজে আমরা দিয়েছি মাত্র 70 টাকা। এই যে এখানে ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে, এই যে দেখেন এখানে ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে। এই যে সুতার মধ্যে আছে, তাছাড়া স্টোনের মধ্যে থাকবে, ওয়ান বাই ওয়ান এভাবে পলি করানো থাকবে।
মানে সিঙ্গেল আলাদা আলাদা সব পলি থাকবে, পাচ্ছেন মাত্র 70 টাকার মধ্যে।
জি পলি 70 টাকা। এই বোরকাগুলো দিতেছি মাত্র আমরা 70 টাকা, 70 টাকা।
বোরখা কালেকশন 70 টাকা।
এই যে আমি একটা দিয়ে একটা বোরকা দেখা যাচ্ছে মাত্র 70 টাকা। এখানে লগা দুবাই চেরি, বাদুর, আবায়া সব মিলানো থাকবে মাত্র 70 টাকা। এই যে দেখেন 70 টাকা, সাইজ পেয়ে যাবেন 50 থেকে 56 পর্যন্ত। একটা বোরকা দেখেন 70 টাকা। এগুলো আপনি হাটে গঞ্জে বাজারে আপনি চোখ বন্ধ করে মিনিমাম 200 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই দেখেন মাত্র 70 টাকা।
বাবা, বিশাল বড় সাইজ কিন্তু পাচ্ছে 70 টাকার মধ্যে।
গ্যার দেখেন, গ্যারগুলো দেখেন মাত্র 70 টাকা।
গ্যাটটা কিন্তু অনেক
এই যে এখানে দেখেন ডিসপ্লের মধ্যে যে শার্ট গুলো আছে, এই শার্ট গুলো দিতেছে শোরুম কালেকশনের মধ্যে, একদম ফ্রেশ ইনটেক গার্মেন্টস কালেকশনের মধ্যে। এগুলো কোনো স্টক লট না, একদম ফ্রেশ, এগুলো ইনটেক, এগুলো ইনটেক, এগুলো দিতেছে মাত্র 150 টাকার মধ্যে।
একদমই ইনটেক এগুলা।
এই যে দেখেন, জি জি জি, এগুলোর মধ্যে তিনটা সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল।
এগুলো হচ্ছে 150 টাকা। আচ্ছা
আপনি
আচ্ছা, আমি একটা জিনিস জানি আপু আপনার কাছ থেকে, যদি কেউ এই প্রোডাক্ট গুলো হচ্ছে যে একসাথে 50 পিস নেবো সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা এগুলাতে?
অবশ্যই দেওয়া সম্ভব, অবশ্যই দেওয়া সম্ভব।
আচ্ছা, এগুলো হচ্ছে 1 বাই 1 পলি করা থাকবে, একদম ইনটেক কালেকশন এগুলো না?
জি ইনটেক কালেকশনের মধ্যে থাকবে এগুলো।
আচ্ছা
এই যে দেখেন আমি কিছু স্যাম্পল দেখাইতেছি। এই যে
আচ্ছা, এই 150 টাকা শার্টের মধ্যে স্যাম্পল গুলো এগুলা।
জি জি জি, এগুলো 150 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ইনটেক, একদম ফ্রেশ ইনটেক। এই যে দেখেন মাত্র 50 টাকা।
বাহ, চমৎকার কালেকশন, 150।
হ্যাঁ জি, সরি 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ ইনটেক, মাত্র 150 টাকা। এই যে আরেকটা দেখেন 150 টাকা। এই যে দেখেন হাফ হাতা ফুল হাতা দুটো এভারেজে মিলানো থাকবে, একদম সুতি পিওর।
যারা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন 150 টাকা।
জি 50 টাকার মধ্যে অবশ্যই অবশ্যই।
এই শার্টগুলো কিন্তু মোটামুটি 500 থেকে 700 টাকা সেল হয়।
এই যে দেখেন আরেকটা কালারের মধ্যে দেখেন, এগুলো একদম সুতি ইনটেক কটনের মধ্যে। এই যে দেখেন একদম নিউ ডিজাইনের মধ্যে, এখন নতুন শোরুমের থেকে এখন উঠানো হয়েছে, এগুলো নতুন কালেকশনের মধ্যে মাত্র, জি মাত্র 150 টাকা।
একদমই নিউ কালেকশন এগুলা।
শোরুম কালেকশনে কিছু টি শার্ট আছে, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা, একদম ফ্রেশ ইনটেক।
120। আচ্ছা,
এগুলো একদম শোরুম কালেকশনের মধ্যে মাত্র 120 টাকা। এগুলো একটা প্যাকের মধ্যে দুইটা করে থাকবে, সাইজও দেওয়া যাবে। এই যে দেখেন মাত্র 120।
এই দেখেন টি শার্ট
আচ্ছা, এই কালেকশনটা কিন্তু একদমই শোরুম কোয়ালিটির কালেকশন। এগুলো হচ্ছে আপনার 120 টাকা, একদম টোটালি ইনটেক কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে?
120 টাকা, একদম ফুটপাত থেকে শোরুম কালেকশন A to Z আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন,
মানে এক কথায় এক ছাদের নিচে সমস্ত কিছু কালেকশনই পাওয়া যাবে।
সব জি পেয়ে যাবেন। একদম সফট, এই যে দেখেন একদম সফট গেঞ্জিগুলো, না কোনো সমস্যা নেই, একদম সফট পিওর, একদম সুতির কটনের মধ্যে আপনি গরমে আরামদায়ক, মাত্র 120 টাকা।
নষ্ট হয়ে যাবে না তবু?
এই যে দেখেন 120, 120, 120, দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, 120 টাকা। নতুন ডিজাইনের মধ্যে যে দেখেন বুকের মধ্যে কাজ করার নতুন ডিজাইনের মধ্যে 120। এই যে দেখেন আরেকটা দেখেন 120, ডিজাইন গুলো দেখেন চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে মাত্র 120, 120 দেখছেন 100।
বাহ, অস্থির কালেকশন দেখা যাচ্ছে।
এই যে আরেকটা কালার দেখেন স্টোনের মধ্যে কাজ করানো, এগুলো 120 টাকা।
120 টাকা সম্ভবত এখানে আরো কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে, তাই না?
জি জি জি
আমি যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু আরো ডিসপ্লেতে কিছু করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র 120 টাকা। চমৎকার সব কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে?
120 টাকা। এই যে এখানে দেখেন এই গেঞ্জিগুলো মাত্র দিচ্ছি মাত্র 80 টাকা, এরকম ইনটেক শোরুম কালেকশন মাত্র একদম ইনটেক, এগুলো 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, এটা কি একদম ইনটেক? ওকে,
এই যে দেখেন একটা ছুটাই দেখাই, মাত্র 80 টাকা। এই যে দেখেন এটাও 1 বাই জি।
কালেকশনের শেষ নাই, একদমই লো ক্যাটাগরি থেকে কিন্তু হাই রেঞ্জের পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
আপনার ব্যবসা করতে বেশি পুঁজি লাগবে না, কমপক্ষে 5000 টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন মাত্র 80 টাকা।
মাত্র 5000 টাকা পুঁজি হলে কি সম্ভব এটা, না?
জি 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 মাত্র 80 টাকা। এই যে দেখেন এগুলো দেখেন একদম সফট, একদম রং কস 100-এ 100 গ্যারান্টি সহকারে চলছে। আপনি আসলে A to Z আপনি কালেকশন পেয়ে যাবেন। আপনি যে এক আইটেমের নিতে হবে তা কিন্তু না, আপনি সব মিলায় এভারেজে 100 পিস নিতে পারবেন। আপনি ব্যবসা শুরু করেন, আপনার এলাকার মধ্যে যেটা বেশি রানিং প্রোডাক্ট ওইটা আপনি বেচেন, আর যেটা বিক্রি না করতে পারেন ওটা নিয়ে আসবেন, আপনি ফেরত দিয়ে আপনি যেটা রানিং প্রোডাক্ট ওটা নিতে পারবেন।
তো অসংখ্য ধন্যবাদ আপু। তো বেশ দেখানোর চেষ্টা করলাম স্টাইল হাউসের পক্ষ থেকে চমৎকার সব কালেকশন কিন্তু এখানে আছে। তো আপুদের এখানে স্টার্টিং প্রাইস মাত্র 40 টাকা থেকে। 40 টাকা দিয়ে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, পাশাপাশি হচ্ছে 50 টাকার মধ্যে শার্ট গেঞ্জি পাঞ্জাবিটা পাবেন। তারপর রয়ে গেছে এখানে ওয়ান পিস, তারপর হচ্ছে আপনার বোরকার কালেকশন মাত্র 70 টাকা থেকে। এখন ব্র্যান্ড কালেকশন পাবেন আপনারা এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকার মধ্যে। আর তাছাড়া রয়েছে এখানে কিছু প্যান্টের কালেকশন যেগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু। পাশাপাশি হচ্ছে কিছু এক্সপোর্টের কালেকশন আছে প্যান্টের এখানে মাত্র 150 টাকা থেকে। পাশাপাশি আছে 80 টাকা, 120 টাকা। মানে এক কথায় বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আপনারা কিন্তু স্টাইল হাউসের মধ্যে পেয়ে যাবেন। যারা আসলে অল্প পুঁজির মধ্যে কিছু করতে যাচ্ছেন এই ধরনের কালেকশন গুলো নিয়ে, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন স্টাইল হাউসের মধ্যে। আর যারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এই মুহূর্তে বিডি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো পরিশেষে স্টাইল হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একই থাকি। আল্লাহ হাফেজ।